আসসালামু আলাইকুম, আমি দাঁড়িয়েছি মালয়েশিয়ার ফেডারেল রাজধানী পুত্রজায়াতে।
এখানে মালয়েশিয়ার বিখ্যাত পুত্রা মসজিদ অবস্থিত এবং মালয়েশিয়ার সংসদ ভবন অবস্থিত।
এখানে অনেক সুন্দর একটা ভাসমান মসজিদও রয়েছে। মালয়েশিয়াতে ১৩টি রাজ্য রয়েছে আর ১৩টি রাজ্যের পতাকা রয়েছে এখানে কিন্তু।
ভাসমান মসজিদ দেখার আগে আমরা মালয়েশিয়ার পার্লামেন্ট ভবনটা দেখি। আমাদের সামনে কিন্তু মালয়েশিয়ার পার্লামেন্ট ভবন, মানে আমাদের দেশের বাংলাদেশের যে সংসদ ভবনটা রয়েছে এটা মালয়েশিয়ার পার্লামেন্ট ভবন, অর্থাৎ মালয়েশিয়ার সংসদ ভবন। এটা অনেক সুন্দর পরিবেশ, আশেপাশে চাকচিক্য অনেক সুন্দর, অনেকেই বেড়াতে আসে এখানে। আর এখান থেকে সামনেই কিন্তু সেই বিখ্যাত ৫২০ কোটি বাংলাদেশি টাকা খরচে নির্মাণ করা মালয়েশিয়ার বিখ্যাত একটা মসজিদ পুত্রা মসজিদ। এটা কিন্তু ভাসমান মসজিদ, যেখানে আমাদের প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারি কিন্তু কিছুদিন পর পরই চেষ্টা করেন নামাজ পড়তে আসার জন্য, এবং কিন্তু এখানে কিন্তু নামাজ পড়তে আসেন। তিনি অনেকবার নামাজ আদায় করেছেন এই মসজিদটিতে। মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ১৯৯৭ সালে এবং এই মসজিদটি নির্মাণ করতে কিন্তু সময় লেগেছিল মাত্র ২ বছর। মাত্র ২ বছরেই কিন্তু এই মসজিদটা নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। রাতের বেলায় মসজিদের বাতিগুলোর ছায়া যে লেকটা রয়েছে, যে লেকের ওপরে মসজিদটা অবস্থিত, সেই লেকটাকে আরও অনেক সুন্দর করে তোলে। রাতের বেলা কিন্তু মসজিদটা আরও দেখতে অনেক সুন্দর লাগে। আর এই যে মসজিদের পাশেই লেক, এই লেকের ওপরে কিন্তু এই পুত্রা মসজিদটি অবস্থিত। মসজিদটা মূলত সাজানো হয়েছে দৃষ্টিনন্দন ৯টি গোলাপি রঙের গম্বুজে, এবং এই ৯টির মধ্যে যে গম্বুজটি সবচেয়ে বড় ওইটার উচ্চতা হচ্ছে ১৬০ ফিট। এটি হচ্ছে মসজিদের প্রার্থনা কক্ষ, যেখানে ছেলে মেয়ে উভয়ে নামাজ আদায় করে। মালয়েশিয়ার প্রতিটা মসজিদেই কিন্তু ছেলে মেয়ের আলাদা নামাজ পড়ার জায়গা ব্যবস্থা রয়েছে। এটা দেখতে পাচ্ছেন মসজিদটা কিন্তু গোলাপি রঙই বেশি ব্যবহার করা হয়েছে। আর মসজিদটাতে সত্যি ৫২০ কোটি টাকা খরচ করা হয়েছে। এর দৃষ্টিনন্দন ডিজাইন না দেখলে বোঝা যায় না। লেকের ওপর যেহেতু একটা ভাসমান মসজিদ, আর দেখতে পাচ্ছেন চারিপাশে খেজুর গাছও রয়েছে মসজিদের। অনেক সুন্দর এই মসজিদ। আর উজু করার জায়গা কিন্তু মসজিদের নিচে যেতে হবে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে। এখানে ছেলে মেয়ে যেহেতু নামাজ আদায় করে, এই পাশে ছেলেদের উজু করার জায়গা, ওই পাশে মেয়েদের রয়েছে। আমরা ছেলেরা যেহেতু ছেলেদের পাশে উজু করব, এটা কিন্তু ছেলেদের উজু করার জায়গা। আর উজু করার পরে আসার পরে মসজিদে নামাজ আদায় অথবা মসজিদের চারিপাশে ঘোরেন, অনেক সুন্দর লাগবে। বিশেষ করে লেকটা অথবা মসজিদের ডিজাইন সব কিছু মিলেই কিন্তু এই পুত্রা মসজিদ সত্যি অসাধারণ। এটা মসজিদের সবচেয়ে বড় গম্বুজ। আর মসজিদটা গোলাপি রঙই কিন্তু বেশি, ধরতে গেলে পুরো মসজিদটা গোলাপি রং ব্যবহার করা হয়েছে। মালয়েশিয়ার বিখ্যাত এই পুত্রা মসজিদ অনেক সুন্দর। আর এই যে এই পাশে কিন্তু মেয়েরা নামাজ আদায় করে, আর লাইটগুলোও কিন্তু অনেক সুন্দর ডিজাইন। আর চারিপাশ এটা মসজিদের খেজুর গাছও রয়েছে। আর লেকটার জন্য আরও অনেক সুন্দর লাগে। তো সবাই ভালো থাকবেন।